নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, পজিটিভিটি, নেগেটিভিটি, স্ট্রেংথ, উইকনেস ইত্যাদি বিষয় নিয়ে আমরা পর পর ভিডিও করে চলেছি। বেশ কিছু মানুষ স্ট্রেংথ ওরিয়েন্টেড ভিডিওগুলি দেখে প্রশ্ন করেছেন যে তাহলে দুর্বলতাগুলি কি, সবই যদি গুণ হয় তাহলে দোষগুলো কোথায়? আজকে আমরা অ্যাকচুয়ালি দোষ নয়, দুর্বলতা নিয়ে আলোচনা করব। দুর্বলতাগুলিও অ্যাকচুয়ালি ওয়ান কাইন্ড অফ গুণ, কিন্তু সেই গুণগুলি এমন যার কারণে মানুষের উন্নতির পরিবর্তে কিছুটা সমস্যাই জীবনে দেখতে পাওয়া যায়। সেই গুণগুলোকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব যেগুলির কারণে মানুষকে কিছুটা পিছিয়ে আসতে হয়। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়ে, কালপুরুষের অষ্টম রাশি, তার সঙ্গে সঙ্গে মঙ্গল প্রভাবিত কিন্তু জল তত্ত্বের রাশি, স্থির এর প্রকৃতি। মঙ্গলের গতিময়তা, মঙ্গলের অ্যাক্টিভিটি, মঙ্গলের তেজ, মঙ্গলের উত্তাপ, প্রত্যেকটার বৈপরীত্য এখানে দেখতে পাওয়া যায়। এই বৃশ্চিক রাশি মঙ্গলের দ্বারা অধিপতিত্ব যুক্ত হলেও সেটি জল তত্ত্বের রাশি। মঙ্গলের গতিশক্তি এখানে নেই, এটা স্থির প্রকৃতির রাশি। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের প্রথম দুর্বলতা হলো এর আভ্যন্তরীণ বৈপরীত্য। বৃশ্চিক কখনো রাগী, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তার রাগের ধরন, ধারা সেটা পরিবর্তিত হয়। বৃশ্চিক এক্সপ্রেস করতে পারেন না। যখন প্রবল রাগ দেখানোর প্রয়োজন তখন বৃশ্চিক সেটি রাগকে এক্সপ্রেস করতে পারেন না। কিন্তু স্থির প্রকৃতির রাশি, তিনি রাগটাকে ক্যারি করে বাড়িতে নিয়ে চলে আসেন। বাড়িতে এসে মা বাবা এদের উপরে রাগের প্রকাশ দেখতে পাওয়া যায়। কখনো স্বামীর উপরে, কখনো সন্তানের উপরে, কখনো বাবা মার উপরে, কিংবা কখনো বাড়ির অন্য কোনো পোষ্য জিনিসপত্র ইত্যাদির উপরে রাগ দেখিয়ে ফেলেন বৃশ্চিক। তারপরে কষ্ট পেতে শুরু করেন, মন খারাপ করেন। কিন্তু পরবর্তী দুর্বলতা ইগো প্রবলেম। সেই ইগো প্রবলেমের কারণে বৃশ্চিক যে একটু নিচু হবেন সেখানে সমস্যা দেখতে পাওয়া যায়। তখন বৃশ্চিক কান্নাকাটি শুরু করেন, মন খারাপ করতে শুরু করেন এবং বৃশ্চিক চান যে আশেপাশের মানুষজন, আমি তো নিচু হচ্ছি, কিন্তু আশেপাশের মানুষজন তারা এসে আমাকে একটু যত্ন করুক, তারা এসে আমাকে একটু কেয়ার করুক, একটু প্যাম্পার করুক। বৃশ্চিক স্নেহ ভালোবাসা ভীষণ ভালোবাসেন এবং এই স্নেহ ভালোবাসা প্রিয় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা এই প্যাম্পারিংটার জন্য ওয়েট করে থাকেন। ফলে এই যে ক্রোধের বহিঃপ্রকাশ বাড়িতে এসে বৃশ্চিক করেই ফেললেন এবং তারপরে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা চাইছেন যে আশেপাশের মানুষজন একটু কেয়ার করুক, একটু আদর যত্ন করুক, সেটা যতদিন পর্যন্ত করছে বৃশ্চিক ততদিন পর্যন্ত হ্যাপি। তারপরে কিন্তু সিচুয়েশন টাফ হতে চলেছে। তখন বৃশ্চিক কিন্তু মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হয়ে পড়েন। খুব সহজেই ডিপ্রেশন, মেন্টাল অ্যাংজাইটি এগুলো বৃশ্চিককে গ্রাস করতে শুরু করে। বৃশ্চিক বুঝতেও পারেন না কখন তার মনের মধ্যে দুঃখ, কষ্ট, দুর্বলতা ইত্যাদি বাসা বেঁধে উঠেছে। বৃশ্চিকের পরবর্তী দুর্বলতা হলো অতিরিক্ত ইমোশন।
একটু দুঃখ করে কথা বললেই বৃশ্চিক কিন্তু গলে যান, বৃশ্চিক কিন্তু সাহায্য করতে শুরু করেন। ফলে বৃশ্চিকের প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। নিজের এই ইমোশনের কারণে জীবনে বারবার বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ইউজড হয়ে থাকেন। ইমোশন থাকা কোনো রকম খারাপ জিনিস নয়, কিন্তু অতিরিক্ত ইমোশনের কারণে বৃশ্চিক ব্যবহৃত হন, জীবনে সমস্যা আসে, বৃশ্চিকের ক্ষেত্রে অস্থিরতা, অশান্তি ফেস করতে হয় এবং এই ইমোশনের কারণে বৃশ্চিকের জীবনে বেশ কিছু ক্ষেত্রে ব্যর্থতাও দেখতে পাওয়া যায়। পরবর্তী বিষয়টি হলো বৃশ্চিকের ক্ষেত্রে ইম্পালসিভ বিহেভিয়ার। বৃশ্চিক কিন্তু কখনো রেগে যাচ্ছেন, কখনো হঠাৎ করে শান্ত, কখনো ভীষণ রোমান্টিক, কখনো মনের মধ্যে দুঃখ, কখনো ইমোশনাল, কখনো বৃশ্চিক উগ্র, কখনো রিঅ্যাক্টিভ। এই যে বিভিন্ন ধরনের ইম্পালসিভ নেচার বৃশ্চিকের মধ্যে দেখতে পাওয়া যায়, এর কারণে বৃশ্চিক অনেকটাই আনপ্রেডিক্টেবল হয়ে পড়েন। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তাদের কিন্তু আলটিমেট গ্রোথ বাধাপ্রাপ্ত হয়। মানুষের সঙ্গে যখন রিলেশনশিপ বিল্ড আপ করতে হয়, যখন ক্লায়েন্ট ম্যানেজমেন্ট প্রশ্ন হয়ে দাঁড়ায়, তখন কিন্তু বৃশ্চিক খুব সহজেই ব্যর্থ হয়ে পড়েন। বৃশ্চিক তোষামোদ করতে পারেন না, বৃশ্চিক স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলে ফেলেন। তাই সেলস, মার্কেটিং ইত্যাদি প্রফেশনের ক্ষেত্রে বৃশ্চিক কিন্তু বারবার ব্যর্থ হয়ে পড়েন। বৃশ্চিকের মধ্যে রয়েছে একটা সুপ্ত লিডারশিপ কোয়ালিটি। বৃশ্চিক যে কোনো বিষয়কে, যে কোনো ক্ষেত্রকে পরিকল্পনা মাফিক, প্ল্যান মাফিক ডেভেলপমেন্ট করাতে পারেন। বৃশ্চিকের মধ্যে সেই এবিলিটি রয়েছে, বৃশ্চিকের মধ্যে রয়েছে সেই স্ট্রেংথ। বৃশ্চিক খুব সহজেই নিজের ক্ষেত্রটিকে একটি আলাদা জায়গা করে দিতে পারেন। পরবর্তী দুর্বলতা হলো বৃশ্চিক সবসময় সিরিয়াস নন। যে কাজটা যে সময় সিরিয়াসনেসের দরকার রয়েছে, বৃশ্চিক সেই সময় কিছুটা মানসিক দিক থেকে বিভ্রান্ত হয়ে পড়েন। প্রত্যেকটা কাজ সিস্টেমেটিক হবে, প্ল্যান্ড হবে, ধাপে ধাপে হবে, ডিসিপ্লিনড হতে হবে, এত সব কিছু বৃশ্চিক নিতে পারেন না। সরাসরি ঠিকঠাক করে কাজটা হলে ভালো, না হলে দরকার নেই। এই মেন্টালিটিতে চলা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দিকে ডাইভার্টেড হয়ে পড়েন। কোনো একটা দিক, কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যে যে বৃশ্চিক কন্টিনিউ করবেন, সেটা কিন্তু তারা করতে পারেন না। ফলে একটা বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পরবর্তী যে বিষয়টি নিয়ে আমরা বলবো সেটি হলো বৃশ্চিক কখনো কখনো একটু বেশি নিজেকে নিয়ে ভেবে ফেলেন। সব সময় যে বৃশ্চিক স্বার্থপর বা বৃশ্চিক যে আদৌ স্বার্থপর তা কিন্তু একেবারেই নয়, কিন্তু কখনো কখনো হঠাৎ বৃশ্চিক নিজের কথা ছাড়া আর কিছুই ভাবেন না। ফলে বাইরের যে মানুষজনের সঙ্গে তার ইন্টারাকশন হচ্ছে, তারা বৃশ্চিককে যেভাবে দেখে প্রস্তুত, একটু অন্যরকম দেখতে পেয়ে তারা অবাক হয়ে পড়েন যে কিরকম হলো ব্যাপারটা, মানুষটা তো এরকম নয়, তাহলে কেন এমন বিহেভ করছে।
মানুষটা তো ভীষণ রোমান্টিক, তাহলে আজকে কেন সে এতটা আনরোমান্টিক, কেন আজকে সে এতটা রিজিড, কেন আজকে সে এতটা টাফ? এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আশেপাশের মানুষদের মধ্যে বিভিন্ন প্রশ্ন সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এই বিষয়টিকে বৃশ্চিক কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেন না এবং সেখানে আরও দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। ফলে বৃশ্চিকের এই অদ্ভুত বিহেভিয়ারের কারণে বহু সময় কাছের মানুষরা তারা কিন্তু দূরে চলে যায়। এইগুলি ছাড়াও বৃশ্চিক প্রপার ওয়েতে সেভিংস করতে পারেন না। বৃশ্চিক বেশ খানিকটা বিলাসী, মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে, টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে বৃশ্চিক অনেকটাই ব্যর্থ। কখনো অতিরিক্ত পরিশ্রম, আবার কখনো এই পরিশ্রমের ঘাটতি, এই সমস্ত কিছু মিলিয়ে বৃশ্চিক কিন্তু অনেকটাই আনঅর্গানাইজড। বৃশ্চিকের এই বিহেভিয়ার, এটা কিন্তু তার অন্যতম দুর্বলতা। পরিশেষে আমরা বলবো বৃশ্চিক তোষণে ভুলে যান। ফলে কোনো একজন মানুষ যদি চরম ভুল করে আসেন এবং তারপরেও তিনি বৃশ্চিকের কাছে এসে তাকে তোষণ করার চেষ্টা করেন, বৃশ্চিকের বারবার প্রশংসা করেন, তোষামোদ করতে শুরু করেন, সেই ক্ষেত্রে তার ভুলকে কিন্তু বৃশ্চিক ভুলে যান এবং তাকে বারবার ক্ষমা করেন। চরম অপরাধ করা অপরাধীও বৃশ্চিকের কাছে এসে সেই ভুল স্বীকার করে আবার একটা হ্যাপি লাইফ, আবার একটা ক্ষমা প্রাপ্ত হতে পারে। এবং এটা বৃশ্চিকের অন্যতম দুর্বলতা। এর কারণে বৃশ্চিককে বহু ক্ষতির সম্মুখীন হতে হয়। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্থানে বৃশ্চিককে পিছিয়ে যেতে হয়। যারা শত্রু, চরম শত্রু, তারাও এই দুর্বলতার কারণে বৃশ্চিকের জীবনে থেকে যান। বৃশ্চিক কিন্তু তাকে জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারেন না, ইচ্ছা থাকলেও দিতে পারেন না। কোনো না কোনো জায়গায় যেন কেন বৃশ্চিক দুর্বল হয়ে পড়েন। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের সাধারণ দুর্বলতাগুলিকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করলাম। পরিবর্তন তো হবেই, কারণ এটা একটা কেবলমাত্র রাশি সাপেক্ষে কথাবার্তা। হতেই পারে লগ্নে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন কিংবা লগ্নে শুক্র বুধ অবস্থান করে রয়েছেন। বৃশ্চিক রাশি বা লগ্নের এই মানুষগুলি ভীষণ অর্গানাইজড। হতেই পারে বৃশ্চিকে রবি অবস্থান করে রয়েছেন এবং রবি অবস্থান করে রয়েছেন বিশাখা নক্ষত্রে। বৃশ্চিক রাশি বা লগ্নের এই মানুষটি ভীষণ ইগোয়েস্টিক, কখনো কাউকে ক্ষমা করবেন না। হতেই পারে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে মঙ্গল তৃতীয় উচ্চস্থ হয়ে রয়েছে, তিনি একেবারেই বিলাসিতা করবেন না, তিনি স্ট্রিক্ট, তিনি আর্মি টাইপের ডিসিপ্লিন মেনটেন করতে পছন্দ করবেন। তাই গ্রহ অবস্থান পরিবর্তন নিয়ে আসতে পারে, সেটা দুশ্চিন্তার কারণ নয়। কিন্তু সাধারণ এই বিষয়গুলির মধ্যে কতটা আপনার জীবনের সাথে ম্যাচ করলো তাদেরকে আইডেন্টিফাই করা, নিজেকে ভালো রাখা এবং নিজের দুর্বলতাগুলিকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করা, এটাই বৃশ্চিককে করতে হবে এবং এটাই বৃশ্চিকের অ্যাকচুয়ালি করা উচিত। তাতেই বৃশ্চিক ভালো থাকবেন। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন রাহুল দাস, জন্ম তারিখ পনেরোই মে উনিশশো তিরানব্বই, জন্ম সময় বিকেল পাঁচটা কুড়ি মিনিট। কবে জব হতে পারে, বিয়ে কবে হবে, জব কিংবা ব্যবসা কোনটা আমার জন্য ভালো, কৃপা করে জানালে উপকৃত হব। রাহুল, তোমার জন্মকুণ্ডলী অনুসারে সাতাশ থেকে পঁয়ত্রিশ এই সময় পর্যন্ত চাকরি তোমার জন্য শুভ এবং তারপরে ব্যবসা তোমার জন্য সঠিক এবং উচিত। দু হাজার ছাব্বিশ সালের অক্টোবরের পরে রয়েছে বিবাহ যোগ, সেই সময় বিয়ে হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।